মালগাড়ির সঙ্গে চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ, অল্পের জন্য প্রাণে রক্ষা পেল চার চাকা গাড়ির চালক সহ আর একজন। দুর্ঘটনা ঘটেছে আজ বৃহস্পতিবার রাত 10:30 নাগাদ রাজগ্রাম রেল গেটের নিকট। জানা যায়, রাজগ্রাম থেকে যে গোপালপুর পাথর শিল্পাঞ্চল রেল লাইন রয়েছে, ওই রেল লাইনের ওপর শুধুমাত্র মালগাড়ি চলাচল করে। এদিন পাথর বোঝাই করে গোপালপুর থেকে মালগাড়িটি রাজগ্রামের দিকে আসছিল। সেই সময় রাজগ্রাম রেলগেটের নিকট দুর্ঘটনা ঘটে। পাথর শিল্পাঞ্চল যাবার রেল লাইনের ওপর কোনো রকম রেলগেট নেই বলে দুর্ঘটনাটি ঘটে বলে স্থানীয় সূত্রের খবর।
কি করে ঘটনা ঘটলো এটা?
এইটা মেন গেট, রেল গেট খুললো।
আচ্ছা।
আমরা ভাবলাম কি মেন গেট খুলে গেছে, আমরা বেরালাম।
আচ্ছা।
তো আমাদেরকে লাগলো কি নাকি আমরা পার হয়ে যাব। আমরা হর্ন দিচ্ছিল, মানে ট্রেন হর্ন দিচ্ছিল, লাগলো ওটা মেন যে ট্রেন পার হলো ওটা হর্ন দিচ্ছে, কিন্তু এখানে ট্রেন ছিল, আমরা ভাবতে পারলাম না বলে আমাদেরকে ঠুকে দিল মালগাড়িতে।
মালগাড়িতে? আচ্ছা।
আমরা জানতে পারলাম না, বুঝতে পারলাম না, আমরা জানটা বাঁচালাম, ওটাই বড় ব্যাপার।
কজন ছিলেন গাড়িতে আপনারা?
আমরা দুজন।
কোথায় যাচ্ছিলেন?
পাকুড়। আমরা পাকুড় থেকে।
কোথা থেকে আসছিলেন?
উমরপুর থেকে।
পাকুড় যাচ্ছিলেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আনন্দরাজ।
কাউকে লেগেছে?
হ্যাঁ?
কাউকে লেগেছে আপনাদের?
না না, কিছু লাগেনি, ইনজারি হয়নি।
মানে গাড়ির ক্ষতি হয়ে গেছে?
গাড়ি ক্ষতি অনেক হয়েছে।
কি নাম আপনার বললেন?
আনন্দরাজ।
কজন ছিলেন গাড়িতে?
দুটা।
দুজন ছিলেন।
হুম।
কাউকে লাগেনি?
না, এটা আমরা সুঝবুঝ করে সাইড করলাম তো গাড়ি।
গাড়ি ওই রেলগেট তাহলে এতদূর নিয়ে চলেছে ঠেলে?
হ্যাঁ, এটা এই তো দূর নিয়ে চলে এসছে গাড়ি রেলগেট ঠেলে।